আপনি আপনার কথার শুরুতে কিন্তু চমৎকার একটি কথা বলেছেন যে এটি একটি লাভজনক রুট এবং এই লাভজনক রুট বন্ধ কেন করা হচ্ছে। এটি বন্ধ হওয়ার আনুষ্ঠানিক কোনো ঘোষণা কিন্তু এখন পর্যন্ত আসেনি। আমরা এই লাভজনক রুটে আমাদের বিমানের এক শ্রেণীর কর্মকর্তা কিন্তু একটি অদৃশ্য দেয়াল তৈরি করার চেষ্টা করছেন। আমাদের প্রবাসী যারা আছেন অথবা প্রবাস থেকে যারা টিকিট বুকিং করতে যাচ্ছেন, তাদের সেই টিকিট কিন্তু বুকিং করতে দেয়া হচ্ছে না। সেটির কারণ কি সেটিও কিন্তু তারা স্পষ্ট করছেন না। আমরা বিমানের এক শ্রেণীর অসাধু কর্মকর্তাদের তাদের কূটকৌশল, তাদের অপকৌশল এবং বিভিন্ন শ্রেণীর ব্যবসায়ীদের লাভবান করে দেওয়ার তাদের যে একটা অপতৎপরতা আমরা বিগত দিনগুলোতে দেখেছি, সেটির ধারাবাহিকতায় এই এখনকার যে ষড়যন্ত্র সেটির দিকেই ওনারা যাচ্ছেন, এটি আমার কাছে প্রতীয়মান হয়েছে। আমরা বিগত দেড় দশকেরও বেশি সময় কিন্তু বিমান কর্মকর্তাদের দুর্নীতি দেখেছি, স্বেচ্ছাচারিতা দেখেছি এবং ইচ্ছাকৃতভাবে আমাদের বিমানের বিভিন্ন রুটকে অলাভজনক দেখানোর জন্য ওনারা কিন্তু টিকিট ব্লক করা থেকে শুরু করে এমন কোনো হীন কাজ নেই ওনারা করেননি। এটির কারণ হচ্ছে অন্য এয়ারলাইন্সকে ব্যবসা করে দেয়া অথবা অন্যান্য ব্যবসায়ীদেরকে লাভবান করে দেয়া। আপনারা দেখেন, আমাদের মানুষ যারা প্রবাসে থাকেন অথবা আমরা যারা এখান থেকে প্রবাসে যাই, এই রুটে কিন্তু আমাদের প্রবাসী যারা আছেন, that is senior citizen যারা আছেন, তাদের জন্য একটি আরামদায়ক এবং স্বস্তির একটি রুট হচ্ছে Sylhet to Manchester direct flight. এবং আমাদের বাপচাচা যারা আছেন, আমাদের বয়োবৃদ্ধ যারা আছেন, অসুস্থ যারা আছেন, তাদের জন্য একটি নিরাপদ এবং পছন্দের রুট হচ্ছে এটি। এবং আমরা যতবারই গিয়েছি আমরা কিন্তু ফ্লাইট ফুল ছিল, সেটি আমি নিজেও উইটনেস। এবং এই রুটটি লাভজনক সেটি আমরা ইতিমধ্যে জেনেছি। একটি লাভজনক রুটকে এইভাবে বন্ধ করে দেওয়ার যে অদৃশ্য একটি পায়তারা আমরা লক্ষ্য করছি, সেটির ব্যাপারে আমরা কনসার্ন, আমরা এই ব্যাপারে উদ্বিগ্ন, আমরা বিস্মিত, আমরা ক্ষুব্ধ। ইতিমধ্যে আমাদের প্রবাসে যারা আছেন ওনারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করছেন। আমরা মনে করি যে একটি সদ্য স্বাধীন সার্বভৌম দেশে দ্বিতীয়বারের মতো যেটি আমাদের ছাত্র গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা পেয়েছি, এই দেশকে এবং এই দেশের জাতীয় পতাকাবাহী একটি এয়ারক্রাফটকে যে কোনো ধরনের ষড়যন্ত্র প্রতিহত করার জন্য আমাদের এই পবিত্র নগরীর মানুষজন প্রস্তুত আছেন এবং এই রুট বন্ধ করার যে কোনো অপচেষ্টার বিরুদ্ধে তারা প্রয়োজনে রাজপথে আন্দোলন করবে এবং এটি কখনো বন্ধ হতে দেবে না, এটি আমরা প্রত্যাশা করি। এবং আমি আরেকটি কথা বলি, বিমানের সম্মানিত ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন, আপনাদের প্রতিও আমাদের আহ্বান থাকবে যে আপনারা Sylhet এর মানুষের এই বিষয়টি, তাদের অনুভূতির এই বিষয়টি এবং একটি লাভজনক রুটকে বন্ধ করে দেওয়ার যে পায়তারা যে বা যারা করছেন, আপনারা ঊর্ধ্বতন কর্মকর্তা হিসাবে এই বিষয়টি খেয়াল করবেন, দেখবেন এবং এই ব্যাপারে আপনারা কার্যকর পদক্ষেপ নেবেন, সেটি আমরা প্রত্যাশা করি। হ্যাঁ, এখন যদি আমাকে বলেন যে আমার বাবা ম্যানচেস্টার যাবেন, আমি যদি দেখি যে Sylhet to Manchester direct flight, আমি আমার বাবাকে খুব ভালোভাবে রেডি করে খাওয়া দাওয়া করিয়ে আমি উনাকে ফ্লাইটে তুলে দেব এবং আমি অপেক্ষা করব যে আমার বাবা যখনই নামবেন তখন আমার বাবাকে আমার ভাই অথবা আত্মীয় স্বজন রিসিভ করবেন। আমি যখনই দেখব যে Sylhet টু ঢাকা, সেখানে গিয়ে আমাকে 2 ঘন্টা অপেক্ষা করতে হচ্ছে, ঢাকা টু দুবাই সেখানে গিয়ে আমাকে 6 ঘন্টা অপেক্ষা করতে হচ্ছে, ও ঢাকা টু ইস্তাম্বুল আমাকে 4 ঘন্টা অপেক্ষা করতে হচ্ছে, আমি কিন্তু আমার বাবাকে বিদেশ থেকে দেশে পাঠাবো না। এবং আরেকটা জিনিস আপনাদেরকে বলি, আমাদের যে তরুণ প্রজন্মের যারা আছেন, যারা দেশের দিকে তাদের কোনো একটা দেশ বিমুখ ছিল, যারা গত 1.5 দশকেরও বেশি সময় কিন্তু অপশাসন দেখেছে, তারা কিন্তু বর্তমান পরিবর্তিত পরিস্থিতিতে দেশের প্রতি তাদের আগ্রহ বেড়েছে, তাই না? সুতরাং তারা কিন্তু দেশে আসা শুরু করেছেন এবং অনেক এন্টারপ্রেনার কিন্তু আমরা দেখেছি দেশে আসছেন। তারা এই রুটটি ডিরেক্ট রুট, যে কারণে তারা কমফোর্ট ফিল করেন। আমরা এরকম অসাধু কর্মকর্তাদের যোগসাজশে এইরকম তাদের বাস্তবায়ন যদি তারা করেন এই সিদ্ধান্তগুলো, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের অর্থনীতি ক্ষতিগ্রস্ত হবে। এটি কিন্তু একটা মেজর ইস্যু, আপনারা খেয়াল করবেন। আমাদের বিনিয়োগ কিন্তু বন্ধ হয়ে যাবে এবং আমাদের তরুণ প্রজন্ম যারা দেশের দিকে আসছে না, তারাও কিন্তু একসময় দেশে আসা বন্ধ করে দেবে। সো আমি মনে করি এটি আমাদের priority. Sylhet to Manchester flight যদি এরা যদি লুজার হতো এন্ড অফ the day, তাহলে কিন্তু আমি এইভাবে বলতাম না। একটি লাভজনক রুটকে আপনি বন্ধ করার যে চক্রান্ত করছেন সেটি উচিত না।
একটি গণস্বাক্ষর সভা এবং প্রতিবাদ সভা এখানে করেছি আমরা। এটার একমাত্র কারণ হচ্ছে আপনারা জানেন Sylhet এ একটা আন্তর্জাতিক বিমানবন্দর রয়েছে, কিন্তু দুর্ভাগ্যজনক হলে সত্য একমাত্র বিমান বাংলাদেশ ছাড়া আর কোনো আন্তর্জাতিক ফ্লাইট এখানে নামে না। তথাপিও এখান থেকে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের যে আন্তর্জাতিক ফ্লাইট, এটাকেও কাটছাট করার একটা ষড়যন্ত্র চলতেছে। আপনারা জানেন Sylhet এর সাথে ইউকের একটা হৃদ্যতাপূর্ণ সম্পর্ক রয়েছে। সেখান থেকে আমাদের অনেকেই, আমরা বেশিরভাগ মানুষই আমাদের ইউকেতে থাকে। ম্যানচেস্টার একটি গুরুত্বপূর্ণ জায়গা। সেই ম্যানচেস্টার Sylhet রুটের যে বিমানের আন্তর্জাতিক ফ্লাইট, সেই ফ্লাইটটি বাতিলের একটা চক্রান্ত চলছে। আপনারা জেনে আশ্চর্য হবেন, কোনো ঘোষণা ছাড়াই বিগত কিছুদিন থেকে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ম্যানচেস্টার Sylhet এর ফ্লাইটের কোনো টিকিট বুকিং নেওয়া হচ্ছে না। বিভিন্ন অজুহাত দেখানো হচ্ছে, এয়ার উড়োজাহাজ সংকট, এই সংকট, সেই সংকট বলে। প্রকৃতপক্ষে তারা চাচ্ছে না যে আমাদের লন্ডনের ইউকের যে মানুষগুলা Sylhet এ এই যে আমাদের একটা এখন ভ্রমণ মৌসুম, সেই মৌসুমে ওরা এখানে আসুক, সেটা ওরা চাচ্ছে না। এই জন্যই Sylhet বিদ্বেষী চক্র তাদের অপতৎপরতা চালাচ্ছে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের Sylhet ম্যানচেস্টার ফ্লাইট তারা বাতিল করার ষড়যন্ত্র করছে। পাশাপাশি আপনারা জানেন ঢাকাতে যদি কেউ এসে ফ্লাইটে নামেন, ঢাকা থেকে Sylhet এ আসতে হলে এই মুহূর্তে বাংলাদেশের মহাসড়কের সবচেয়ে খারাপ অবস্থা হচ্ছে ঢাকা Sylhet মহাসড়ক।
এবং আমাদের রেলওয়ের ব্যবস্থাটাও খুবই জরাজীর্ণ। তাই মানুষ অনেকেই, আমার জানা মতো 3টা পরিবার, তারা তাদের বাংলাদেশের আগমন বাতিল করে দিয়েছে, কারণ তারা চাচ্ছে না যে ঢাকা থেকে, তারা বলে যে আমরা 8-9 ঘন্টায় 10 ঘন্টায় আমরা ঢাকা পর্যন্ত আসবো যুক্তরাজ্য থেকে, আর ঢাকা থেকে Sylhet এ আসতে আমাদের 9 ঘন্টা লাগবে, আর আমাদের শরীরের অবস্থাও খারাপ, সুতরাং আমরা বাংলাদেশে যাওয়ার প্রয়োজন নাই। তারা দুবাইতে যাচ্ছে, বিভিন্ন দেশে যাচ্ছে। এতে করে আমাদের দেশের যেমন অর্থনৈতিক ক্ষতি, আমাদের সামাজিকভাবেও আমাদের একটা শঙ্কার মধ্যে আমরা রয়েছি। তাই আমরা কর্তৃপক্ষের কাছে জোর দাবি জানাচ্ছি, অচিরেই যেন আমাদের এই বিষয়টা আপনারা সুস্পষ্ট করেন। ঢাকা Sylhet ম্যানচেস্টার বিমান বাংলাদেশের আন্তর্জাতিক ফ্লাইটটা যেন চালু থাকে এবং যতটুকু সমস্যা হয়েছে আপনারা যেন দুঃখ প্রকাশ করে ক্ষমা চান সিলেটবাসীর কাছে এবং Sylhet কে নিয়ে যেন কোনো ষড়যন্ত্র না করেন। আমরা এখান থেকে গণস্বাক্ষর শুরু করেছি, আমরা সারা বিভাগব্যাপী এই গণস্বাক্ষর কর্মসূচি চালু রাখবো এবং আপনারা জানেন যুক্তরাজ্যেও সেই কর্মসূচি আজকে থেকে শুরু হয়েছে।